আপনি কি জানেন, যে কাজগুলো আমরা প্রকাশ্যে করি তা কখনো কখনো আল্লাহর সঙ্গে শিরক হিসেবে গণ্য হতে পারে।
আপনি তো
আমাদের অনেক সময় মনে হয় আমরা ঠিক আছি, কিন্তু আল্লাহ তা দেখতে পান ভিন্নভাবে। আজ আমরা জানব প্রকাশ্য শিরকের প্রকৃতি এবং তার প্রভাব।
هذه أنه
প্রকাশ্য শিরক মানে হলো সেই শিরক যা সবাই দেখতে পায়। আমাদের দৈনন্দিন জীবনে অনেক ছোট ছোট কাজও প্রকাশ্য শিরক হতে পারে। উদাহরণস্বরূপ, যদি আমরা কাউকে বা কোনো জিনিসকে আল্লাহর সমতুল্য বা অতিরিক্ত সম্মান দেই, কিংবা খারাপ কাজের জন্য আল্লাহর নীরবতা ভুলভাবে ব্যাখ্যা করি, সেটি প্রকাশ্য শিরক হতে পারে। কোরআন সূরা আনআমে আল্লাহ বলেছেন, এবং যা তোমরা আল্লাহ ছাড়া কোনো কিছুকে উপাসনা করো তা তোমাদের জন্য হারাম।
الصراحة
আর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে ক্ষতিকর শিরক হলো যা প্রকাশ্যে দেখা যায়। সহিহ মুসলিম। আজকের সমাজে আমরা ছোট ছোট কাজেও প্রকাশ্য শিরক করে ফেলি সচেতন না হয়ে। ইসলামে প্রকাশ্য শিরককে খুব গুরুতর অপরাধ মনে করা হয়, কারণ এটি আল্লাহর প্রতি বিশ্বাসের সঙ্গে খেলা করা। সূরা নিসায় বলা হয়েছে, যে শিরক করে আল্লাহ তাকে ক্ষমা করবেন না এবং তার জন্য চিরস্থায়ী শাস্তি আছে। আমাদের দৈনন্দিন জীবনে উদাহরণ, আমরা যদি অন্যকে অতিরিক্ত প্রশংসা করি যা আল্লাহর দানকে ভুলে যায়, কোনো কাজের জন্য আল্লাহর নাম না উল্লেখ করে জনপ্রিয়তার জন্য করি, এসব ছোট ভুলও প্রকাশ্য শিরক হতে পারে। আপনি কি কখনো কাউকে দেখছেন তারা জনপ্রিয়তা বা সমর্থনের জন্য ভুল কাজ করছেন? এটি প্রায়ই প্রকাশ্য শিরকের অংশ। একজন ব্যক্তি প্রতিদিন অন্যদের দেখানোর জন্য দান করত, মনে করত এটি ভালো কাজ, কিন্তু আল্লাহ তার অন্তরের উদ্দেশ্য দেখছেন। হাদিসে বলা হয়েছে, যে কাজ দেখানোর জন্য করা হয় তার পরিণাম শাস্তি। সহিহ বুখারী। এখন আমরা বুঝতে পারি শুধু কাজ না, বরং উদ্দেশ্যই গুরুত্বপূর্ণ। আমরা প্রকাশ্য শিরক থেকে কিভাবে বাঁচতে পারি? কাজের উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহর জন্য রাখুন। যখন কাউকে প্রশংসা করছেন, আল্লাহর নাম স্মরণ করুন। ছোট ছোট অভ্যাস যা দেখানোর জন্য করা হয় সেগুলো থেকে বিরত থাকুন। আল্লাহর প্রতি বিশ্বাস এবং কোরআনের নির্দেশ মেনে চলুন। সূরা বাকারায় বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর নির্দেশ মেনে চলে সে সঠিক পথে চলে। প্রকাশ্য শিরক থেকে দূরে থাকা মানে শুধু আল্লাহর সন্তুষ্টি পাওয়া নয়, বরং জীবনে শান্তি ও হেদায়েত পাওয়া। প্রকাশ্য শিরক আমাদের ছোট ছোট ভুল থেকে শুরু হয়, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তা বড় অপরাধ। সতর্ক থাকুন, আপনার কাজের উদ্দেশ্য শুধু আল্লাহর জন্য রাখুন। এখন আপনার অনুভূতি আমাদের কমেন্টে লিখুন। আপনি কি কখনো প্রকাশ্য শিরক দেখেছেন বা করেছেন? আমাদের জানাতে ভুলবেন না। কমেন্ট করুন আপনার অনুভূতি, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করুন অন্যদের হেদায়েতের জন্য।